হ্যালো এভরিওয়ান, ফলি মাছের ঝোলের রেসিপি নিয়ে আমি সোমা চলে আসছি তোমাদের সকলের সাথে। প্রথমে আমি একটি বোলের মধ্যে কিছু ফলি মাছ নিয়ে নিই, সেটার মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালো মতো করে মেখে নিই। আর আরেকদিকে কড়াইয়ে তেল গরমের জন্য বসিয়ে দিই আর সামান্য পরিমাণ সেটাতে লবণ আমি অ্যাড করে নিই, যাতে মাছ ভাজার সময় তেল না ছেটে। এদিকে আমি ঝিঙ্গা, আলু, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর কড়াই তেল গরম হয়ে যাওয়ার পর সেখানে আমি মাছগুলোকে মিডিয়াম আঁচে হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর সেই তেলের মধ্যেই আমি কালো জিরা সম্বার দিয়ে নিলাম। আর তারপর আমি সেটাতে আলু আর ঝিঙ্গাগুলো অ্যাড করে নিই। তারপর একটু নাড়াচাড়া করে ওটার মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিই মজার জন্য। আর এদিকে আমি জিরা লঙ্কা বাটা করে রেখেছিলাম। তারপর ওটার মধ্যে একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে সেই মশলার মধ্যে একটু হলুদ অ্যাড করে নিয়ে আবার আবার নাড়াচাড়া করে নিয়ে মশলাটা আমি সেটার মধ্যে দিয়ে দিই কষার জন্য। দিয়ে ভালো করে ঝিঙ্গা আলুটাকে নাড়াচাড়া করতে থাকি যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। যখনই তেলটা ছেড়ে দেয় তারপরে মশলার বাটি ধোয়ার যে জল সেটা আমি এটার মধ্যে অ্যাড করে দিই। তারপর সেটাতে আমি আরও কিছু পরিমাণ জল অ্যাড করি ঝোলের জন্য। তারপর ওটাকে আমি ঢাকা দিয়ে দিই। কিছুক্ষণ পর সেদ্ধ হয়ে গেলে ঢাকনা সরিয়ে দিলেই রেডি আমার ফলি মাছের ঝোল।